ব্লগিংয়ের জন্য বেস্ট প্লাগারিজম চেকার নিয়ে কথা বলবো আজকে। কপিরাইট ইস্যু যাতে ওয়েবসাইটে না আসে তার জন্য আগে থেকেই আমরা প্লাগারিজম চেক করে তারপর ওয়েবসাইটে কন্টেন্ট পাবলিশ করি। আর্টিকেলের প্লাগারিজম চেক করার জন্য আমার কাছে বেস্ট ওয়েবসাইট মনে হয়েছে প্রিপোস্ট এসইওকে, কেননা অন্যান্য ফ্রি প্লাগারিজম চেকার টুলের থেকে Prepost S E O plagiarism best result দেয় এবং কপিরাইট থাকলে তা দেখায়। যেখানে অন্যান্য ওয়েবসাইট থেকে প্লাগারিজম চেক করলে তারা রেজাল্টটা সঠিক না দিয়ে কপিরাইট কন্টেন্ট থাকা সত্ত্বেও একশো পার্সেন্ট ইউনিক দেখায়, সেখানে প্রিপোস্ট এসইও প্লাগারিজম দেখায়। চলুন তাহলে দেখে নিই কীভাবে প্রিপোস্ট এসইও প্লাগারিজম ব্যবহার করবেন। প্রিপোস্ট এসইও প্লাগারিজমে এসে আপনার ওয়েবসাইট থেকে কন্টেন্টটি কপি করে প্রিপোস্ট এসইওর প্লাগারিজম বক্সে পেস্ট করে দিব। এরপর প্লাগারিজম চেক করার জন্য চেক প্লাগারিজমে ক্লিক করে দিব। প্লাগারিজম চেক শুরু হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমার পোস্টে পনেরো পার্সেন্ট প্লাগারিজম ধরেছে। তো প্লাগারিজমটি একশো পার্সেন্ট ইউনিক করতে আপনার লেখার মাঝে কিছু পরিবর্তন করে দেবেন, আকার একার দীর্ঘিকার, তাহলেই কাজ হয়ে যাবে। রেড আন্ডারলাইনে ক্লিক করলে আপনি দেখতে পারবেন কোন কোন ওয়েবসাইট থেকে আপনার পোস্টের কপিরাইট এসেছে। তো ভিডিও শেষ অংশে আমি এখন দেখাবো অন্য প্লাগারিজম চেকারে এই পোস্টটি প্লাগারিজম ধরতে পারে কিনা। ডুপ্লিকেট চেকার ডট কমে যাচ্ছি। এখানে কন্টেন্ট টু শর্ট বলতেছে প্লাগারিজম চেক করা যাবে না। আচ্ছা, এটা বাদ দিলাম। এরপরের ওয়েবসাইটে যাব, small S E O tools dot com. এই ওয়েবসাইটেও কপিরাইট আর্টিকেলটি পেস্ট করে দেখলাম, সেখানেও তারা কোনো রেজাল্ট দিচ্ছে না। তারপর গেলাম গারমালি ডট কমে, এখানেও তারা বলতেছে কোনো ইস্যু নেই। দেন আমি আরও কিছু প্লাগারিজম চেকার ওয়েবসাইট ভিজিটও করেছি এবং ট্রাই করে দেখেছি, কিন্তু সব থেকে লাগা লেগেছে আমার প্রিপোস্ট এসইও প্লাগারিজম চেকারটি। তো এই ছিল আজকের ভিডিও। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।